ফটিকছড়ি করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বেশ কিছুদিন ধরে আন্দোলন করেন উক্ত বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সরকারের পদত্যাগের পর থেকে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের অসৎ শিক্ষকদের পদত্যাগ করতে হয়েছে। এরই প্রেক্ষিতে ফটিকছড়ি করোনেশন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের পদত্যাগ চেয়েছেন। প্রধান শিক্ষকের পদত্যাগের কারণ জানতে চাইলে শিক্ষার্থীরা আমাদের কাছে বেশ কিছু কারণ উপস্থাপন করেন।
খাতে বছরের শুরুতে 1300 টাকা নেওয়া। অভিযোগ নং 5, 2023 সালে বসালে মাসিক ছাত্র বেতন 250 টাকা নেওয়া হয়। অভিযোগ নং 6, সরকার কর্তৃক নিষিদ্ধ সাপেক্ষেও 2023 সালে মূল্যায়ন ফি আদায় করা এবং 2024 সালে মূল্যায়ন ফি 300 টাকা আদায় করা। অভিযোগ নং 4, অভিযোগ নং 7, স্কুল সরকারি হওয়ার সত্ত্বেও সরকারি স্কুলের কোনো সুযোগ সুবিধা শিক্ষার্থীরা পাচ্ছে না। অভিযোগ নং 8, অবৈধভাবে জরিমানা আদায়, ছাত্রদের বিভিন্ন সময়ে টিসি ভয় দেখিয়ে অর্থ আদায়।
তারপর এই বিষয়ে আমরা সত্যতা জানতে চাইলে কিছু বিষয় সত্যতা মিলে। আপনাদের মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন।
পকেটের টাকা শেষ হলে, পকেটের টাকা শেষ হলে।
LBR NEWS 24, Chattogram.